5 আগস্ট ঐতিহাসিক গণহত্যার এক বছর। বাঙালি ইতিহাসে রক্তাক্ত এই গৌরবের নাম জুলাই বিপ্লব। বিপ্লবের ঝড়ে লণ্ডভণ্ড হয়ে যায় স্বৈরাচার শাসকের মসনদ। বছর পেরিয়ে আসলো সেই জুলাই, ছাত্রদের এক দফায় সেই দিন পতন হয় স্বৈরাচারের। সেই ছাত্রদের নিয়ে গঠিত জাতীয় নাগরিক পার্টি এনসিপি বিয়ানীবাজার উপজেলার আয়োজনে জুলাই বিপ্লবের বছরপূর্তি উপলক্ষে ও শহীদদের স্মরণে এবং আহতদের সুস্থতা কামনায় এক দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এই সময় উপস্থিত ছিলেন বিয়ানীবাজার উপজেলা এনসিপির সকল পর্যায়ের নেতৃবৃন্দরা।
বিয়ানীবাজারবাসী, আজকে ঐতিহাসিক 5ই আগস্ট গণবিপ্লবের আজকে বিজয় দিন। আজকে পুরো এক বছর হয়ে গেল। আজকে আমাদের বাংলাদেশের প্রত্যেকটি লাখো লাখো মানুষের স্বতঃস্ফূর্তভাবে আন্দোলনের প্রেক্ষিতে আজকে আমরা একটি স্বাধীন রাষ্ট্র পেয়েছি। আজকে তারই ধারাবাহিকতায় বিয়ানীবাজার জাতীয় নাগরিক পার্টি এনসিপি তারা কর্তৃক আয়োজিত আজকের দোয়া মাহফিল এবং আলোচনা সভা আমরা শেষ করেছি। বিশেষ করে যারা শহীদ হয়েছেন এই আন্দোলনে এবং যারা আহত হয়েছেন, শহীদদের প্রতি আমরা তাদের রুহের আত্মার মাগফিরাত কামনা করি এবং যারা আহত আছেন তাদের সুস্থতা কামনা করি, তারা যেন ভালো চিকিৎসা পায়, সুস্থভাবে চিকিৎসা পায়, তাদের সর্বোচ্চ সুস্থতা কামনা করি আমরা। বিশেষ করে আমরা বলতে চাই, বিয়ানীবাজার উপজেলার যারা বিশিষ্ট বিভিন্ন দলের রাজনীতিবিদ আছেন, আমি প্রত্যেককে বলবো, রাজনীতি প্রত্যেকেই করে যান, কিন্তু আমাদের বিয়ানীবাজার উপজেলাকে আপনারা চিন্তা করতে হবে। আপনি এটা আমাদের প্রত্যেকের, আপনার, আমার, সবার। আপনার যে কোনো একজনই আমাদের এখান থেকে আপনার জাতীয় সংসদের মনোনীত প্রার্থী হবেন, কিন্তু আমার অনুরোধ থাকবে, যারা আদর্শবান যারা প্রার্থী, তারা যদি নির্বাচিত না হয়ে থাকেন, আমার বিশ্বাস আপনারা সারা জীবন আমাদের বিয়ানীবাজার উপজেলার জন্য কাজ করে যাবেন। সেই আশায় আমি এনসিপি বিয়ানীবাজার উপজেলার পক্ষ থেকে আমরাও আশ্বাস দিচ্ছি যে আমরা আপনাদের পাশে থাকবো, আমরা সবসময় কাজ করে যাব। আমাদের বিয়ানীবাজার, আমাদের প্রিয় মাতৃভূমি, আমাদের বিয়ানীবাজার উপজেলাকে সুন্দরভাবে আমরা একটা সংগঠিতভাবে আমরা সুন্দর একটা উপজেলা হিসেবে বাংলাদেশের মাঝে যেন উপস্থাপন করতে পারি, এই পরিশ্রমটা যেন আমরা প্রত্যেকের মনে থাকে। আমরা যেন নিজের দল মত নির্বিশেষে নিজের পোস্ট পদবি সব কিছু ভুলে গিয়ে যেন আমরা প্রত্যেকে আমাদের নিজের উপজেলা হিসাবে আমরা এই উপজেলা বাংলাদেশের মাঝে একটা আইডিয়াল উপজেলা, আইডল হিসাবে ধরতে পারি। আমি মনে করি আপনারা যদি সবাই স্বতঃস্ফূর্তভাবে চেষ্টা করেন, আমরা আপনাদের পাশে আছি ইনশাল্লাহ। বিয়ানীবাজার উপজেলা জাতীয় নাগরিক পার্টি সবসময় মানুষের কাজে থাকবে, মানুষের কল্যাণে থাকবে, মানুষের সবসময় বিপদ আপদে থাকবে এবং আপনাদেরকে আমরা সবসময় আপনারা আমাদের পাশে থাকার জন্য আমি অনুরোধ জানাচ্ছি।